হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন, আজকে সকালে টিফিন আইটেম হলো মেথি শাকের পরোটা আর ছোলার ডাল, একটু মিষ্টি ছোলার ডাল আর সুন্দর একটা টিফিন আইটেম, থালি রেডি। এটা তো আছে পরোটা, দেখুন কত সুন্দর পরোটা আর ছোলার ডাল, সেম সেম একই। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন বানাবো ছোলার ডাল। তো প্রথমে কড়াইটা গরম হয়ে গেছে, আলু আর ছোলা প্রথমে দিয়ে নেব। দিয়ে সমান করে নেড়ে দিই, একটু ঢেকে নেবো শুরুতে, একটু ঢেকে দিলাম শুরুতে। এখন ফুল টেম্পারেচার দেওয়া আছে, এই চটচট শব্দ হচ্ছে, এবার একটু স্লো টেম্পারেচার করে নেবো। ঢাকাটা খুলে দিয়েছি। এবার এটা কি হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কড়াইটা ফাটবে না। দিয়ে নিচ্ছি জল। ছোলার ডাল, ওই জন্য অল্প চিনি। লবণ টেস্টির জন্য পুরো। হলুদ। এটা সেদ্ধ হোক, আমি এই ফাঁকে পরোটাটা মেখে আসি। এটা হচ্ছে ময়দা, একটু রেঁধে নেব। দেখুন ফ্রেন্ডস, সেটা ময়দা একটু চেলে নিচ্ছি, পোকামাকড় যদি কিছু থেকে থাকে। কয়েকদিন হলো আনা হয়েছে। দেখুন ফ্রেন্ডস, সেটা হলো ময়দা, আর এখানে দিয়ে নেবো আটা, কিছুটা আটা। এখানে দিয়ে নিচ্ছি আটা। লবণ, লবণ, গোটা জিরে, এটা গোটা জিরে।
একটা সাদা তেল, দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে মেথি শাক, যেটা আমি একটু ফুটিয়ে জলটা বের করে নিয়ে রেখেছি ফ্রিজে। জলটা ফুটিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি আগে। একটু বেশি মেথি শাক, এটা এর মধ্যে মাখাবো। জল জল দেখুন ফ্রেন্ডস, সেখানে ছোলার ডালটা হচ্ছে, ওটা সেদ্ধ হয়ে গেছে। আর এটা আমার মেথি শাকটা মেখে নিলাম, আটাটা। ছোলার ডালটা হয়ে গেছে সেদ্ধ, বন্ধ করে দিই। আর মেথি শাক আটাটা মেখে নিয়েছি সুন্দর করে, অনেক বেটার মাখা হয়ে গেছে। এবার এটাকে গোল করে বেলে পরোটা শেপ দিয়ে নেব। রেস্ট রাখার দরকার নেই, ডিরেক্ট করে নেব। এটা বেলে নিই। ছোলার ডালটাকে ঢেলে নেবো প্রথমত। দেখুন ফ্রেন্ডস, তাওয়া গরম হয়ে গেছে আর আমি পরোটাটাকে বেলে নিয়েছি সব মেথির। তো আমি দেখুন কত সুন্দর বেলে নিয়েছি, সব একবারে বেলে নিয়েছি। এবার একটা একটা করে সেঁকে নেবো। আর এক পিঠ সেকুক ভালো করে, তারপরে অয়েলটা দেবো। ঠিক আছে, অয়েল এটা হোয়াইট অয়েল, হোয়াইট অয়েলের পরোটাটা ভালো হয়। আর আমি যেহেতু ছোলার ডালে মিষ্টি দিয়েছি ওই জন্য এখানে আর মিষ্টি দিইনি, এখানে শুধু লবণ হলুদ আর জিরেটা দিয়েছি সুগন্ধির জন্য। ফ্রেন্ডস, দারুণ লাগে এরকম পরোটা গরম গরম শীতের দিনে। হয়ে গেল এটা, দেখুন কত সুন্দর পারফেক্ট। সেম আবার দিয়ে নেবো, দু পিঠ ভালো করে সেকছি, তারপর অয়েল অয়েল অয়েল। আমি সব কটা পরোটা এইভাবে করে নেবো ফ্রেন্ডস, সুন্দর করে। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে, কত সুন্দর হয়ে যাচ্ছে না পরোটাটা। হয়ে গেল ফ্রেন্ডস পরোটা বানানো সব। দেখুন কত সুন্দর। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল গরম গরম মেথির পরোটা। 2 3 4 5 6, দেখুন কত সুন্দর হয়ে গেল পরোটাটা রেডি। দেখুন ফ্রেন্ডস, এবার আমি ডালটাকে ছকে নেবো সুন্দর করে। তো প্রথমে দিয়ে নিচ্ছি সর্ষের তেল, আর তেলটা গরম হওয়ার দরকার নেই বেশি। এর মধ্যে দিয়ে নেবো পেঁয়াজ কুচানো, আর দিয়ে নেবো আদা কুচানো, আর এটা রসুন থেতো করা। এটা কুচিয়ে নেওয়া যায়, আমি কুচাতে সময় পেলাম না, ওই জন্য আমি এরকম থেতো করে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে নেবো কাঁচা লঙ্কা।
বেশি ফোড়ানোর দরকার নেই, তবু টেস্টির জন্য। এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে গরম মশলা, মিট মশলা। টেস্টির জন্য, এটা শুধু জাস্ট টেস্টির জন্য। না, পুরো প্যাকেটটা দিইনি, দেওয়া হয়েছিল, অল্পখানি ছিল, সেটা শেষ করে দিচ্ছি। আবার পুরোটা মিক্স আপ করে নেবো, আর ফোড়াবো না রসুনটা, টেস্টিটা ভালো হবে এতে। ঘুগনির মধ্যে ফুটবে একটু, জাস্ট ভাজা ভাজা। ঢেলে দিচ্ছি ছোলার ডালটাকে, সেদ্ধ করে নিয়েছি যেটা, চিনি লবণ হলুদ দেওয়া আছে সব, ব্যাস আর কিছু দেওয়ার দরকার নেই। একটু নাড়া দিয়ে দিই, ভালো করে মিক্স আপ করে দিই, ব্যাস। এবার আমি এখানে দিয়ে নেবো একটু ধনে পাতা। দেখুন ধনে পাতা টেস্টির জন্য সুন্দর একটু দিয়ে নিলাম। আর একটু মিষ্টি দেওয়া আছে যেহেতু ভালো লাগবে পরোটার সঙ্গে, একটা তেতো একটু একটু মিষ্টি, দারুণ কম্বিনেশন হয়। সেটা ফুটে যাক, বেশি ফোটানোর দরকার নেই। আর এখানে টেম্পারেচার একটু মিডিয়াম, খুব হই হই করে ফুটে দিলে পেঁয়াজ রসুনটা গলে যাবে সঙ্গে সঙ্গে। কাঁচা কাঁচা পেঁয়াজের সুগন্ধিটা খুব সুন্দর লাগে। রেডি করি থালি। দেখুন ফ্রেন্ডস, রেডি হয়ে গেছে ছোলার ডাল। তো এবার আমি বন্ধ করে দিই। খুব সুন্দর অয়েলটা দেখুন সাইডে সাইডে জড়ো হচ্ছে। এবার তুলে নেবো বাটিতে একটু অয়েল। এটা খেতে খুব টেস্টি হয়, আর একটাও কিছু ভাঙে না, কিন্তু পুরো সেদ্ধ হয়ে যায়। আর এই ছোলাটা খেতে খুবই টেস্টি হয়। পেঁয়াজের গন্ধ সুগন্ধ সব ঠিকঠাক থাকে। দেখুন এটা হলো ছোলার ডালটা, খুব সুন্দর টেস্টি। আমি হিং টিং কিছু দিই না, সিম্পল। দেখুন ফ্রেন্ডস, রেডি হয়ে গেল পরোটা আর ঘুগনি। সুন্দর একটা টেস্টি খাবার, টিফিন আইটেম রেডি হয়ে গেছে খাবারটা। এগুলো পরোটাগুলো, আর এটা ছোলার ডালটা কত সুন্দর হয়েছে, পারফেক্ট। অয়েলটা বেরিয়ে গেছে এবার সাইডে, সুন্দর টেস্টি টেস্টি জড়ো হয়েছে একটা লেয়ার। এ দেখো।